অনিয়ন মার্কেট পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, বাজার কমতে কমতে একদম তলানিতে, তবে আজকে আমদানি কম থাকার কারণে কিন্তু বাজার কিছুটা পরিবর্তন। তবে আজকে প্রতিমন পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে, জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, একদম সকালে হাট আমদানি দেখেই বুঝতে পারছেন যে গত হাটের থেকে কতটা আমদানি কম। চলুন হ্যাঁ জানিয়ে দেই কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। টাকার পেঁয়াজ তো না দর্শক, হাটের সেরা একটা পেঁয়াজ, অরিজিনাল তাহিরপুরি। কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার অবস্থা কেমন দেখছেন?
বাজার আজকে একটু টান, সীমিত,
সীমিত এবং আমদানি কম, অনেকটাই তো আমদানি কম গত হাট থেকে।
আমদানি কম আজকে। আমদানি গত হাটে তো অনেক কম।
আচ্ছা যাই হোক, কত বললো এটা এখন মূলত?
এটা 2600 2650 বলছে,
2650 বলছে এটা না? আর দর্শক, হাটের কিন্তু এটা সেরা পেঁয়াজ, আর যার কারণে কিন্তু এটার দাম একটু বেশি। তো বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত বা দিচ্ছেন কত হলে?
2650 হলে দিয়ে দেবো, এই দামে দিয়ে দেবো।
এখন এই দামে আবার দিয়ে দিচ্ছেন, এটাই তো মনে হচ্ছে সর্বোচ্চ মাথা।
এইটাই সর্বোচ্চ সম্ভবত।
এটাও কিন্তু দেশাল, তবে মাজরা সাইজ, অর্থাৎ দেশাল তো না, অরিজিনাল তাহিরপুরি, মোটামুটি ভালো একটা ক্যাটাগরি।
দেশাল অরিজিনাল তাহলে ওটা কত ভাই? দেন 2700 দেন, 700 দেন।
2300 হাজার।
না,
সর্বোচ্চ ব্যাপারী কত বলছে?
সর্বোচ্চ 23 22
22-23 এরকম বলতেছে।
22 বলতেছে।
মোটামুটি কিন্তু ভালো ক্যাটাগরি, সর্বোচ্চ 2300 দরদাম হয়েছে।
হ্যাঁ, দরদাম হয়েছে।
আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইছেন কত?
চাইছি তো 2700।
2700। এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা?
বাজার অবস্থা।
আচ্ছা, এটা কেমন দরদাম হচ্ছে?
এটা 2500 পর্যন্ত হচ্ছে।
এটাও কিন্তু অরিজিনাল তাহিরপুরি, অর্থাৎ পাবনার পেঁয়াজ, 2500 পর্যন্ত বলছে না?
হ্যাঁ, তাই হ্যাঁ, 2500 বলছে।
বাজার একটু টান দেখছেন নাকি আজকে?
বাজার আজকে একটু বোঝাচ্ছে না, একটু টান, আমদানিও কম, আমদানি কম, অনেক কম।
এবং আমদানি অনেক কম।
গেল হাটে ঢিল গেছে আজকে।
না না, 2300 টাকা দাম দেবো, আচার 50 বাড়াই দেবো জান। তাহলে কি হলো?
কুইন 2350 পর্যন্ত দরদাম হলো না? তো এখন চাইছেন কত বা দিচ্ছেন কত হলে?
2700 হলে দেওয়া যায়।
আর একটু সীমিত পারলে এখন দিচ্ছেন।
হ্যাঁ, একটু 25-2600।
ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট সকাল থেকে মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল, তবে গতটা থেকে কিন্তু অনেকটাই আমদানি কম এবং কিছুটা বাড়তি রয়েছে পেঁয়াজের বাজার। আজকে এখন পর্যন্ত ধুলাউড়িহাটে সর্বোচ্চ পেঁয়াজের মাথা রয়েছে 25-26 এবং হ্যাঁ, তার উপরে কিছুটা হয়তো মাথা রয়েছে, তবে রানিং বাজার রয়েছে 23-24 এবং নিম্ন কোয়ালিটির বাজার রয়েছে 2000 থেকে 2200 টাকা পর্যন্ত। তবে আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।